রাত বাজে এখন এগারোটা দশ। দেখুন আমি আসছি তরমুজ কিনতে। রমজানে সবাই কম বেশ ফল খায়, আমি এখানে ফলের দাম জানাবো আজকে আপনাদেরকে। ভাইয়া তরমুজ এগুলো রেট কত করে রাখবেন?
এগুলা পাঁচশো টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, চারশো টাকা আছে, এক একটা।
মানে তরমুজের বড় ছোট অনুযায়ী।
হ্যাঁ, বড় ছোট বড় ছোট রেট আছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাহলে এগিয়ে রাখবেন সুন্দর চাই কেন।
আচ্ছা,
আর আঙ্গুরগুলো কত করে? সাদা আঙ্গুর
সাদা আঙ্গুর তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
জি, চারশো টাকা কেজি।
আর কালো আঙ্গুর চারশো টাকা কেজি। কমলা কত করে?
কমলার ডজন হইল তিনশো বিশ টাকা।
এগুলো তিনশো বিশ টাকা।
হ্যাঁ, মালটা হইল দুশো ষাট টাকা।
আর মালটা
এটা মিশরি মালটা, মিষ্টি
দুইশো ষাট টাকা। এগুলা কিসের?
মিশরি মালটা। এই মালটাগুলা মিষ্টি।
মিশরি মালটা, মিশরের তো নেনছেন নি বাবুরে।
হ্যাঁ, এটা মিশরি মালটা। মিশরি মালটাগুলা একটু মিষ্টি পড়ে।
আচ্ছা, আর আপেল কত করে বিক্রি করতেছেন?
আপেল বিক্রি করতেছি, এটা হলো পুঁজি আপেল, এক নম্বরটা দুইশো আশি টাকা।
এগুলো দুশো আশি টাকা করে।
হ্যাঁ, এক নম্বর পুঁজি আপেল মিষ্টি হবে।
এগুলো এক নম্বর মিষ্টি হতো নাকি? আর এই যে গম, গম এখন তো যারা মনে করেন কম দামে কিছু নিতেছে তারা তো গম নেই অন্তত, গম আর বড় এগুলোই তো নাকি?
হ্যাঁ
তো এই গম কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, বলি গম বিক্রি করতেছি আশি টাকা। এটা হলো, হ্যাঁ, এটা হলো কেজি।
আশি টাকা করে কেজি।
এটা হলো থাই পেয়ারা, একদম পরিষ্কার মিষ্টি।
থাইল্যান্ডের জ্ঞান।
হ্যাঁ, থাই পেয়ারা।
এগুলো এগুলো কি এগুলো কি কমলা?
এটা হলো চায়না কমলা।
এগুলো চায়না কমলা প্যাকেট করে বেচতো না আগে?
না, এটা চায়না কমলা। এখন আমরা মাপা বেশি, কিনিও মাপা।
ওগুলো কত করি?
তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা করে কেজি।
জি,
আনার এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো হলো এনএস আনার, ভিতরে মিষ্টি।
এনএস এনএস আনার মানে কি আমি বুঝলাম না।
এনএস এনএস একটা নাম আছে, জায়গার নাম। এই আনারগুলা মিষ্টি পড়ে, এগুলা হালকা দশ বিশ টাকা বেশি, তবে গ্যারান্টি করা। কেজি চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, কেজি চারশো টাকা।
আর খেজুর এগুলো কত করে বিক্রি করতেছেন?
খেজুর এগুলা বেচতেছি তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা।
হ্যাঁ, এগুলো হইলো পাঁচশো টাকা।
আর এগুলা, এগুলোর নাম কি খেজুর?
এটা হইলো নাগাল, নাগাল নাগাল বলে।
নাগাল খেজুর নাকি? আর এটা?
হ্যাঁ, নাগাল খেজুর। আর এটা হইলো একটা দেশের নাম কি, এর নামটা ভুলে গেছি, এটা বাইরের মাল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার দোকানের লোকেশনটা বলেন।
এই কালামিয়া ম্যানশনের সামনে দিই ফরিদ মিয়াগো, ফরিদ মিয়াগো দালান বলা হয়।
দোকানের লোকেশন ফরিদ মিয়া কোথায় এলাম কেন?
হ্যাঁ, আর আমার মালগুলা ডাইরেক্ট চালানের মাল।
ঠিক এদিকে
এটার ভিতরে আবার কিছু মাল আছে স্টোরে, স্টোরের মাল তো বুঝেন আপনারা, এগুলো হয়তো ফ্রিজে রাখলে মনে করেন যে ফ্রিজে রাখলে যেরকম দুই চার দিন রাখলে যেরকম স্বাদ একটু কমে যায়, ওই আঙ্কুর কম যে কোনো ফল এগুলা অনেক দোকানদার হয়তো দশ টাকা বা বিশ টাকা কম বেচে, কারণ এরা ওই স্টোরের মাল আনি বেচে, আর আমি আমি মাল বেশি ডাইরেক্ট চালানোর মাল, অনেক সময় ভালো মাল বেশি বা দশ টাকা বেশি হলেও কিন্তু আপনি মাল ভালো খাবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি করা ইনশাল্লাহ। আমার থেকে মাল নেবেন, অবশ্যই ডিসকাউন্ট তো থাকবে, কিন্তু আমার কাছে ডিসকাউন্ট হইলে আমি আপনাকে ভালো মাল দিব, এটা হইলো আমার গ্যারান্টি করা কথা।
আর ওরা যদি আসে ডিসকাউন্ট রাখবেন নি নাকি সবার কাছে? আচ্ছা ঠিক আছে।